এবার পয়লা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা হবে না। যে পয়লা বৈশাখ বাংলাদেশে যে নতুন বর্ষ, মানে বাংলা বর্ষ আর কি, তো পয়লা বৈশাখ সেটা শুরু। তো এতদিন আমাদের এই পয়লা বৈশাখে দেখতাম যে ঢাকাতে মঙ্গল শোভাযাত্রা করতো, ঢোল, তবলা, মানে নানা রকম এটা ওটা বাজাতো, তারপরে যে কি ব্যান্ড পার্টিও থাকতো, তারপরে নানা রকম প্রতীক, নানা রকম পেঁচা পাখি, তারপরে ভূত প্রেতের ছবি আঁকতো না, রাজা বাদশাহ এরকম সাপ টাপ এটা ওটা নানা কিছু ছবি টবি, তারপর ওই যে অনেকটা ভাস্কর্যের মতো বানাতো প্রতীক। তো বানিয়ে তারপরে লোকজন বেশ আনন্দ উল্লাস সহকারে আবাল বৃদ্ধ বনিতা মোটামুটি একটা আনন্দ করতো। যদিও বৈশাখ মাস তখন বেশ গরম, বেশ গরম মানে কি বৈশাখ মাস তো প্রচণ্ড গরম, তাই না? তো তার মধ্যেও মানুষ কিন্তু গরম টরম ভুলে গিয়ে মানুষ কিন্তু রাস্তায় নেমে বেশ আনন্দ উল্লাস করতো। এবং এটা বাংলাদেশের, যদি বাংলাদেশের মানুষ নিজেকে মনে করে যে তারা প্রথমত বাঙালি, তাহলে তারা বস্তুত সেই বাঙালিয়ানা যে কালচার সেটাকেই উদযাপন করত। এটা এতকাল ধরে চলে আসছে, যদিও আবার নানা রকম নানা আলাপ আলোচনা, এইটা এরশাদের সময় থেকে শুরু হয়েছিল, তার আগে হয় নাই, ইত্যাদি ইত্যাদি অনেক বক্তব্য বিবৃতি দেয়। বাট বর্তমানে বাংলাদেশে তো এখন নতুন পরিস্থিতি, নতুন একটা শাসন, যেখানে বাংলাদেশের মানুষ এখন কি জানি বুঝছি না, এরা কি ইসলামী শাসন চায় নাকি তালিবানি শাসন চায় নাকি ইসলামিক স্টেটটা তৈরি করতে চায়, কিছু তো বুঝি না। বাট এরকম অবস্থার মধ্য দিয়ে যারা নাকি ওই যে গণঅভ্যুত্থান ঘটাইছিল, তারা সংবিধান ছুঁড়ে ফেলে দিতে চাইছিল, তারপর বাংলাদেশের নাম পাল্টাইতে চাইছিল, তারপরে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা সব কিছু পাল্টাতে চাইছিল। এবং সেই হেতু আমরা দেখলাম যে বাংলাদেশের বাঙালি যে সংস্কৃতি যা যা আছে এগুলোকে একেবারে ধুয়ে মুছে সাফ করে দেওয়ার প্রাণান্তকর প্রচেষ্টা আমরা কিন্তু দেখেছি, এমন না যে দেখি নাই। তো আমরা চিন্তা করেছিলাম ওকে, বাংলাদেশের গণমানুষ যদি বাংলাদেশে ইসলামী শাসন চায়, তালিবানি শাসন চায়, তো এটা তো আপনি থামাতে পারেন না, it's okay fine. তারা যদি মনে করে যে এই জগৎ দুই দিনের, আসল জগৎ পরজগতে, এবং এই জগতে একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে যদি ইসলামী শাসন অথবা খিলাফত শাসন যদি চালু না করে, তাহলে আল্লাহর কাছে কঠিন জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। এবং ওই কিয়ামতের মাঠে আল্লাহ এমনও চাইতে পারে যে ফেরেশতাদের বলতে পারে, এই সমস্তদেরকে সব ঘাড় ধাক্কা দিয়ে কি জাহান্নামে চালান করো। মুমিন মুসলমান তো এত বোকা না, তারা জাহান্নামে গিয়ে কি আগুনে ফুটবে? তারা তো রাত দিন স্বপ্ন দেখে বেহেশতে গিয়ে 72 হুরের সাথে মাস্তি করবে, তাই না? অর্থাৎ তাকে তো সর্বপ্রথমে হতে হবে মুসলমান।
তাকে তো সর্বপ্রথমে হতে হবে মুসলমান। এবং সেই হেতু বস্তুত আমি যেটা বলি, ইসলাম তো বেসিক্যালি একটা আরব সংস্কৃতি ছাড়া আর কিছুই না। তো সেই দৃষ্টিকোণ থেকে যদি দেখা হয় তাহলে একজন মুসলমানের সর্বপ্রথম পরিচয় হচ্ছে মুসলমান, এবং পরবর্তীতে তার আর কোনো পরিচয় নেই। ওই পরবর্তীতে বাংলাদেশি বা বাঙালি বা ইংরেজ বা জাপানি বা চাইনিজ বা ভারতীয় না, এই সমস্ত কোনো পরিচয় নেই। একজন মুমিন মুসলমানের প্রথম পরিচয় হচ্ছে সে মুসলমান। কেন? কারণ আল্লাহ কোরআনে বলেছে, আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্যে আমি সৃষ্টি করেছি। অর্থাৎ এই যে মানুষের সৃষ্টি, এটা কিন্তু আল্লাহ অন্য কোনো কামের জন্য সৃষ্টি করেন। আপনি বর্ষবরণ উৎসব করবেন, বাংলা বর্ষবরণ ফাজলামি করেন, তারপরে 31st night আপনি উদযাপন করেন, আপনি কি ফাজলামি করেন? এই জন্য তো আল্লাহ আপনাকে সৃষ্টি করেনি। যদি মমিন মুসলমানরা না না কায়দায় না না ফাঁকে না না ইয়েতে এই সমস্ত করে আমরা জানি, তারপরে আবার প্রশ্ন করে কোরআন হাদিসে কি বলা আছে নাকি যে বর্ষ বরণ অনুষ্ঠান করা যাবে না, 31st night পালন করা যাবে না, ফাজলামি করে। এই তোমার সৃষ্টি করছে কি জন্যে? আল্লাহ তো তোমাকে সৃষ্টি করছে আল্লাহর ইবাদত করার জন্য। তার মানে তোমাকে সৃষ্টি করছে as a Muslim, that means your first identity is Muslim এবং নাথিং এলস। অর্থাৎ সেই হেতু, এবং একই সঙ্গে যে বললাম যে ইসলাম হলো আরব জাতীয়তাবাদ, তাই না? কেন আরব জাতীয়তাবাদ বা আরব কালচার কেন বলি? কারণ যে নবীর সুন্নত পালন করা। তো নবীর সুন্নত কি? নবীর সুন্নত হলো নবী আরব দেশে যেভাবে জীবনযাপন করতেন, কারণ উনি তো আরব দেশের মানুষ ছিলেন, মরুভূমির মানুষ ছিলেন, তাই না? তো ওনার পোশাক আশাক, খাদ্য খাবার, জীবনযাপন সব কিছু তো মরুভূমির উপর ভিত্তি করেই চলতো। তো এখন নবীর সুন্নত পালন মানে কি? নবী যে যা খাইতো, যা পরতো, যেভাবে চলতো, যেভাবে দৈনন্দিন জীবনযাপন করতো, এগুলোই তো অনুসরণ। তো নবী তো আরব দেশের জীবনযাপন করতেন, তাহলে বাংলাদেশের মানুষ যদি মুসলমান হয় এবং তার ফার্স্ট আইডেন্টিটি যদি মুসলিম হয়, তাহলে তাকে কি কি হতে হবে? নবীকে অনুসরণ করতে হবে। That means আরব হতে হবে, তাই তো? এবং সেটা কিন্তু আমরা বাংলাদেশে দেখি। এই যে এখন বিরাট সংখ্যক মানুষ কিন্তু আলখাল্লা পরে, মাথায় পাগড়ি দেয়, তারপরে নারীরা বোরখা মুড়ি দেয়, তারপরে হিজাব নিকাব দেয়। একটা জিনিস কিন্তু খেয়াল করতে হবে। এবং একই সঙ্গে যে মমিন মুসলমানরা কি লম্বা লম্বা দাড়ি রাখে, তাই না, গোপ চেষে ফেলে। একটা জিনিস খেয়াল করতে হবে যে আলখাল্লা গায়ে দেয়, পুরুষরা আলখাল্লা গায়ে দেয় না, বা ওই যে হুজুর আলখাল্লা গায়ে দেয়, এটা কিন্তু আরবের কালচার এই কারণে যে ওখানে ওই যে মরু ঝড় হয়, বালি ওড়াউড়ি করে, ওই যে মাথায় পাগড়ি দেয়, তাহলে বালি যদি মাথার চুলের মধ্যে ঢোকে ভেজাল, এই জন্যে ওই যে পাগড়ি দিতে হয়। আর ওই আলখাল্লা জাতীয় পোশাক এই কারণে পরতে হয় যাতে করে গার মধ্যে ওই বালি টালি না ঢোকে, এই জন্যে। এটার সাথে আসলে আসলে ইসলামের কোনো সম্পর্ক নেই। আর এই একই কারণে যদিও বলা হয় যে আব্রু রক্ষা বা মানে পর্দা করার জন্যে ওই যে বোরখা টোরখা পরতে হবে, কিন্তু ওইটার চাইতে বেসিক যে বিষয়টা সেটা হলো যে ওই মরুঝড় থেকে নিজেকে রক্ষা করা।
বাংলাদেশে তো মরুঝড় হয় না, তাহলে বাংলাদেশের মমিন মুসলমানরা যদি ওই যে পাগড়ি পরে বা লম্বা আলখাল্লা পরে, এর মানে কি? এর মানে হচ্ছে এখানে একজন মমিন মুসলমানের কিন্তু পোশাকের কোনো স্বাধীনতা নেই। ওই নবী যা করছে, এখন নবী ছিলেন আরব, তাহলে নবী যা করছে, এখন বাংলাদেশের মুসলমানকেও তাহলে নবীকে অনুসরণ করে কী হতে হবে? আরব। কী হতে হবে? আরব হতে হবে। বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য হচ্ছে এত সুন্দর আরব সাজার পরে এরা হজ উপলক্ষে যখন আরব দেশে যায় তখন আরবরা অর্থাৎ অরিজিনাল আরবের লোকজন কিন্তু এদেরকে ফোসে না, এদেরকে ফকির মিসকিন হিসাবে গালি গালাজি করে, তাদের দলে নেয় না। এবং বস্তুত বাংলাদেশের মুসলমানরা খালি না, সারা পৃথিবীর অন্যান্য দেশের মুসলমানরা আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে। কারণ একজন মুসলমান খাঁটি হতে গেলে তাকে তো আরব হতে হবে, তাই না? এখন আরব হয়ে, যেমন বাংলাদেশের মুসলমানরা আরব হয়ে আরব দেশে গেলে এদেরকে কিন্তু তারা পোষে না, ফকির মিসকিন হিসেবে গালি অপমান করে, গালি দেয়। কিন্তু আবার ধনী দেশগুলোর লোক যদি আবার আলখাল্লা পরে ওই আরব দেশে যায় তাদেরকে আবার খাতির করে, বুঝছেন না? তো ফলে হচ্ছে কি, বাংলাদেশের মতো দরিদ্র দেশের মুসলিমরা এরা কিন্তু আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে। কারণ বাংলাদেশের মানুষ তো আসলে আসলে কি, সে তো বাঙালি। এখন সে তার বাঙালিত্ব মানে ইয়ে করে দিয়ে বাঙালি পরিচয়টাকে দূর করে দিয়ে সে হতে সে আরব, কিন্তু আরবরা তাকে গ্রহণ করে না। তাহলে কি হয়ে গেল? সে ঘরেও নাই বাইরেও নাই, তার মানে সে অনেকটা বেয়ারিসির মতো হয়ে যায় না। বাংলাদেশের মানুষ কিন্তু এই ধরনের আইডেন্টিটি ক্রাইসিসে খালি দেশেই যে ভোগে তা না, এরা যখন দেশের বাইরে যায়, যেমন ইউরোপ আমেরিকা যদি যায়, তখন আরও বেশি করে আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে। এবং সেই কারণেই দেখবেন যে মমিন মুসলমানদের মধ্যে অস্থিরতার মাত্রা অনেক বেশি। এরা আসলে কি করবে আর কি করবে না এরা সিদ্ধান্ত নিতে পারে না। অর্থাৎ ইসলাম এদেরকে এমন করে তুলছে যে এরা একটা অস্থির প্রাণীতে রূপদান করছে। এবং ঠিক সেই কারণে আমরা বাংলাদেশে 5 আগস্টের পরে আমরা দেখলাম এরা যে আসলে কি করবে। কারণ বাংলাদেশের ভিতরে ঘাপটি মেরে থাকা অথবা যে কোনোভাবে হোক ইসলামী দলগুলো বা যারা নাকি উগ্রপন্থী যে সমস্ত দলটল আছে, তো শেখ হাসিনার আমলে সামহাও এদেরকে একটু অবদমন করে রাখছিল, তাই না, সাপ্রেস করে রাখছিল না। 5 আগস্টের পরে এরা পেয়ে গেছে পরিপূর্ণ স্বাধীনতা এবং যে যেমন ইচ্ছে খুশি কথা বলা শুরু করলো, তাই না? এবং তখনই আমরা দেখলাম এরা কত চঞ্চলমতি এবং কি বিভ্রান্ত। এরা মানে এতটাই বিভ্রান্ত হয়ে গেল যে বাংলাদেশের নাম পাল্টাবে, বাংলাদেশের সংবিধান পাল্টাবে, বাংলাদেশের কালচার পাল্টাবে এবং সব কিছু পাল্টায় ফেলবে। পাল্টিয়ে যে কি করবে সেটা তারা নিজেরাও কিন্তু জানে না। সমস্যা কিন্তু সেখানে, পাল্টায় যে নিজেরা কি করবে। যেমন সেদিন দেখলাম যে ওই ইসলামী আন্দোলন বাংলাদেশের নাম কি রাখবে এখন, আমরা তো এতদিন ধরে জানি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, তাই না? এটা বাদ দিয়ে বলবো যে কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ, মানে বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র না, এরকম কিছু।
কেন এটা বললাম? দেখেন, তারা তো ইসলামী আন্দোলন, তাই না? তাদের উচিত কি বাংলাদেশ কি ইসলামী শাসন কায়েম করে, অর্থাৎ ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ অথবা তালেবান রিপাবলিক অফ বাংলাদেশ অথবা ইসলামী খিলাফত অফ বাংলাদেশ অথবা বাংলাদেশ খিলাফত, এইরকম নামই তারা রাখবে, যেহেতু তারা সেটাই স্বপ্ন দেখে, তাই না? কিন্তু তাহলে কল্যাণ রাষ্ট্র কেন রাখতে চাচ্ছে? কারণ হচ্ছে এরা আসলে জানে না যে আসলে এদের আসলে কী করা উচিত। এরা এদের নিজের বাঙালিত্ব পরিচয় বা বাংলাদেশি পরিচয় বাদ দিয়ে যখন ওই যে আরব হতে চাচ্ছে, আরব হতে চাইলে এখন আরবরা তো এদেরকে পোষে না, তো তখন এরা না ঘরকা না ঘাটকা হয়, আত্মপরিচয়হীনভাবে। এখন বাংলাদেশ নামটা তো ইসলামের সাথে যায় না, তাহলে কি করা যায়? আবার বাংলাদেশকে খিলাফত ঘোষণা করলে আবার না জানি ওই সিরিয়া ইরাকে যারা আইএস গঠিত হয়েছিল আবু বকর আল বাগদাদির নেতৃত্বে, তাই না? আমেরিকায় গিয়ে কুত্তা দিয়ে তাকে ধরে হত্যা করছিল, মনে আছে? অবশ্য সে হত্যা করার আগে সে নাকি নিজে আত্মঘাতী হামলা চালাইছিল। তা হুজুররা তো এই বিষয়টাও জানে। তো অতএব বাংলাদেশ খিলাফত যদি ঘোষণা করে বা ইসলামিক স্টেট অফ বাংলাদেশ ঘোষণা করে, তাহলে ওই ধরনের পরিণতি হয় কিনা ওই চিন্তাও আছে মাথায়। এই জন্যে মানে অস্থিরমতি তো, এই জন্য কি বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র, মানে চিন্তা করে দেখেন। তার মানে এরা আসলে স্থিরভাবে চিন্তা করতে পারেন, এবং যেটা কিন্তু বর্তমানে বাংলাদেশে আপনারা দেখবেন কারোর মধ্যে কিন্তু কোনো কনস্ট্রাকটিভ চিন্তাভাবনা নেই। দেখবেন যে যে যেমন যা ইচ্ছা খুশি বলে এবং উল্টাপাল্টা কথা বলে। এই যে যেমন ধরেন যে প্রধানমন্ত্রী যে কি প্রেস সেক্রেটারি আছে দেখছেন, উল্টাপাল্টা কথা বলে এবং দিব্যি বলে যাচ্ছে, কোনো সমস্যা নেই। তাতে বাংলাদেশ লাটে উঠুক, কিছু যায় আসে না। এই যে দেখেন না, এবং এই কারণে আবার ওই যে ইসলামী যে মূল্যবোধের কারণে ইসলাম অনুযায়ী তারা তো মনে করে তারা শ্রেষ্ঠ জাতি, আর অমুসলিমরা হলো নিকৃষ্ট জাতি। ঠিক সেই কারণে দেখবেন খেয়াল করে, এই যে ভারত যে এতদিন ট্রান্সশিপমেন্ট সুবিধা টুবিধা দিত না, এতদিন আমরা যদিও জানতাম না, এখন তো জানাজানি হয়ে গেল না। দেখবেন যে তারপরেও বাংলাদেশের মানুষ ভারতের প্রতি কিন্তু কৃতজ্ঞ না। এবং এখন যদি সত্যিকার অর্থে হিসাব করা হয় যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে এই 15-16 বছর ধরে শেখ হাসিনা ছিল, এর মধ্যে আসলে কোন দেশ কার থেকে বেশি সুবিধা নিয়েছে, এখন হিসাব কিতাব করলে দেখা যাবে যে বাংলাদেশই ভারতের থেকে বেশি সুবিধা নিয়েছে, ভারত বাংলাদেশ থেকে খুব বেশি সুবিধা নিয়েছে। আপনি ক্যালকুলেশন করে বার করতে পারবেন না। কিন্তু তারপরেও বাংলাদেশের মানুষ কিন্তু ভারতের উপরে কৃতজ্ঞ না। এবং খেয়াল করে দেখেন, বাংলাদেশ এখন কিন্তু খুব ইজিলি ভারতের সাথে সম্পর্ক রক্ষা করতে পারে, উন্নত করতে পারে, শুধুমাত্র কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এবং একই সঙ্গে বলতে হবে যে আমরা আমাদের দেশে তোমাদের দেশে সন্ত্রাসী কার্যক্রম চলুক, এই ধরনের কোনো বিষয়কে আমরা এখানে ইয়ে দেব না, উৎসাহিত করব না, জায়গা দেব না, বা ভারতের বিরুদ্ধে কাউকে লেলিয়ে দেবো না, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত ব্যাপারে যদি মনে করেন যে সিওরিটি দেয়, তাহলে কিন্তু খুবই ইজিলি ভারতের সাথে বাংলাদেশ সম্পর্ক উন্নত করতে পারে, কিন্তু তা করবে না, কারণ অস্থির মতি তো। কেন করবে? কারণ এরা আসলে জানে না যে কী করতে হবে। এরা তো নিজেদের আত্মপরিচয়হীন হয়ে গেছে, এবং একটা জাতি যখন আত্মপরিচয়হীন হয়ে যায় তখন সেই জাতির কিন্তু আর কোনো গন্তব্য থাকে না। বাংলাদেশের মানুষ তো আসলে জানেই না যে সে আসলে মুসলমান না বাঙালি নাকি বাংলাদেশি, বুঝেন নাই? অতএব বাংলাদেশি হতে পারে না, বাঙালি হতে পারে না, হলে কি হয়? খাঁটি মুসলমান হয় না। আবার খাঁটি মুসলমান হলে তখন আবার আরবরা তাদেরকে গ্রহণ করে না, বুঝছেন? বাংলাদেশের মানুষের মূল সমস্যা এবার বুঝতে পারছেন? ভয়ঙ্কর রকমভাবে সাইকোলজিক্যালি একেবারে ভালনারেবল পজিশনে আছে এই বাংলাদেশের মানুষগুলা। এখন আমি জানি না আমার কথা মানুষ কতটা বুঝলো। তো যাই হোক, এখন মঙ্গল শোভাযাত্রা করবে না, কারণ এটা নাকি হিন্দুয়ানি, ওই যে এইটা নাকি হিন্দুয়ানি, ভালো করো না, তাহলে নববর্ষের শোভাযাত্রা করো, নাকি নববর্ষের উদযাপন যাত্রা করো, আনন্দ যাত্রা করো, করো, অসুবিধা নেই, যাহা লাউ তাহাই কদু। ক্লিয়ার? ধন্যবাদ।